আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজায় নক করলেন, আবু বকর। সময়টা কেমন সময়? রাতের অন্ধকার, গভীর রাত্রি। এই সময়টার মধ্যে দুনিয়ার সকল মানুষ ঘুমন্ত অবস্থায় আছে, শুধু ঘুমন্ত নয়, বিভোর ঘুমে আছে। ওই সময় আল্লাহর রসুল আবু বকরের বাড়িতে গিয়ে নক করে। আল্লাহর হাবিব একবার মাত্র ডাক দিয়েছে, আবু বকর। একবার ডাক দেওয়া মাত্রই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা খুলে দিয়ে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। গভীর রাতে যখন দুনিয়ার মানুষগুলো ঘুমে বিভোর অবস্থা আছে, এই মুহূর্তে একজন মানুষকে একটা ডাক দিলে তো সাথে সাথে সাড়া দেওয়ার কথা না, অন্তত কয়েকবার ডাকার পরে সাড়া দেওয়ার কথা, ঠিক কিনা? কিন্তু আবু বকরকে একটা মাত্র ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর দরজা খুলে দিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে, আবু বকর, কি ব্যাপার, এখন তো মানুষগুলো ঘুমিয়ে বিভোর অবস্থা আছে, আমি তোমাকে একটা ডাক দিলাম, ডাক দেওয়া মাত্র তুমি দরজাটা খুলে দিলে, কারণ কি? তুমি কি রাতের বেলা ঘুমাও নাই? এই জবাব দেওয়ার পরে আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি তো আপনাকে ভালোবাসি। আল্লাহু আকবার। ও নবী, আমি তো আপনাকে মহব্বত করি। আজ থেকে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, এক মাস দুই মাস নয়, 6 মাস পূর্বে আপনি আমাকে বলেছিলেন, আবু বকর, আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব, আর ওই হিজরতের সাথী তুমি হবে। ওই দিন শুধুমাত্র এই কথাটা বলেছিলেন, কখন কোন দিন কিভাবে যাবেন এমন কোনো কথা বলেন নাই। নবী গো, আমি আবু বকর তো আপনাকে ভালোবাসি, তখন থেকেই প্রত্যেক দিন রাতের বেলায় আমি চিন্তা করি কখন নাকি কোন রাতে কোন সময় আল্লাহর রসুল আমার দরজার সামনে এসে দাঁড়ায় থাকি। আর নবীকে আমি ভালোবাসি, আমার ভালোবাসার পাত্র, মহব্বতের পাত্র আল্লাহর পয়গাম্বর এসে আমার দরজার সামনে দাঁড়া দাঁড়া আমি আবু বকরের জন্য অপেক্ষা করবে, এটা আমি সহ্য করতে পারি না।
আল্লাহু আকবার। এই জন্য নবীজি, যেদিন আপনি কথা বলেছেন, আজ থেকে 6 মাস পাড়ি দিয়ে চলে যায়, এই 6 মাস পর্যন্ত আমি আবু বকর বিছানার সাথে কোনো একটি মুহূর্তের জন্য আমার পিঠখানা লাগাই না। আল্লাহু আকবার।